আখেরি জামানার আখেরি নবীর আখেরি কালাম, আখেরি কথা কি যদি জানতেন, একটা যুবক নামাজ ত্যাগ করতেন না, একটা যুবক নামাজ ছাড়তেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখেরি কথা, নবীজি সালাত বলেছেন, আখেরি কথায় নবীজি সালাত শব্দটি ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা পার করে লা মাকামের মধ্যে দুজন কাছাকাছি হলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব, কি চাও? নবীজি বলেন, আমার উম্মতের ফয়সালা চাই। আমার আল্লাহ মাফ করে দিলেন। হাবিব, কি চাও? আমার উম্মতের ফয়সালা চাই। আমার আল্লাহ মাফ করে দিলেন। এইভাবে মাফ করতে করতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে, আখির জামানার শ্রেষ্ঠ নবীকে শ্রেষ্ঠ উপহার দিয়েছেন সালাত। নবীজিকে শ্রেষ্ঠ উপহার আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত দিয়েছেন। তাও এক রাকাত নয়, দুই রাকাত নয়, 50 রাকাত সালাত, 50 ওয়াক্ত সালাত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়া দিয়েছেন, উপহার দিয়েছেন। আল্লাহর নবী আমাদের জন্য 45 ওয়াক্ত নামাজ কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে আসছে। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, যেই ব্যক্তি ফজরের নামাজ এবং এশার নামাজ জামাতে পড়েছে, নিঃসন্দেহে ওই ব্যক্তি মুনাফেক নয়। কেননা এশার নামাজ এবং ফজরের নামাজ মুনাফিকদের কাছে বোঝা মনে হয়, ভারী মনে হয়। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের 725 নম্বর হাদিস, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ফজর নামাজের দুই ও দুই রাকাত সুন্নত নামাজ পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চাইতে অধিক দামি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব আরো ফরমান, যেই ব্যক্তি ফজর নামাজ পড়লো, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে গেল। যেই ব্যক্তি আসর নামাজ ছেড়ে দিল, তার আমল বরবাদ হয়ে গেল। এখন নামাজ পড়বেন না ছাড়বেন আপনার ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আবু দাউদ শরীফের হাদিসটি আমি আলোচনা করতেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আখেরি জামানার নবীর আখেরি কথা, আখেরি জামানার নবীর আখেরি ইচ্ছে, আখেরি আকাঙ্ক্ষা ছিল সালাত। যেই ব্যক্তি নামাজ পড়বে, ওই ব্যক্তি আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকটবর্তী হয়ে যাবে। শুধু তাই নয়, যেই ব্যক্তি নামাজকে মহব্বত করবে, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, إذا أدخل الميت القبر موصلت الشمس له عند غروبها فيجلس يمسح عينيه يقول دعوني أصلي। যে ব্যক্তি মারা যাবে, নামাজি ব্যক্তি যখন মারা যায়, ওই ব্যক্তিকে যখন কবরস্থ করা হবে, এই ব্যক্তিকে সকাল 8টায় কবরস্থ করা হতে পারে, 10টায় কবরস্থ করা হতে পারে, বিকাল 5টায় কবরস্থ করা হতে পারে। যখনই আল্লাহর বান্দাকে, নামাজি বান্দাকে কবরস্থ করা হবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসর নামাজ শেষ, মাগরিবের নামাজ শুরুর পূর্বক্ষণে ওই ব্যক্তিকে কবরে জাগ্রত করবে। ওই ব্যক্তি দেখবে পশ্চিম দিক দিয়ে সূর্য ডুবে যাচ্ছে। এমন সময় ফেরেশতারা এসে বলবে, "মান দীনুকা, মান রাব্বুকা, মান হাযার রাজুল?" ওই ব্যক্তি বলবেন, "দাউনি উসাল্লি, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার নামাজের সময় চলে যাচ্ছে, তোমরা আমাকে ছেড়ে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, কাম ব্যাক, ফিরে আসো, ওই লোকটা আমি আল্লাহর হয়ে গেছে, ওই লোকটা দুনিয়াতে সঠিকভাবে নামাজকে মহব্বত করেছে, ওই ব্যক্তি নামাজকে মহব্বত করেছে, অতএব ওই ব্যক্তিকে তোমাদের আর প্রশ্ন করতে হবে না। এখন নবীজির হাদিস আমরা যদি মানি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কঠিন সাকরাতের কঠিন অবস্থা থেকে হেফাজত করবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমাদের নবীজি আমাদেরকে ভালোবেসেছেন, নবীজির আখিরি নবীর আখিরি কালাম ছিল সালাত।